নাচ টাচে একটু ঝামেলা আছে। ফিটনেস তো অবশ্যই, জিমে ভর্তি করা লাগবে সবাই সুন্দর করে।
আজকে যে মিমি চক্রবর্তী ছিল, নাবিলা ছিল, হ্যাঁ ওদের অ্যাক্টিং ভালো ছিল। আর আমার মনে হয় যে মানে বাংলাদেশি নায়িকাদের মধ্যে অ্যাকচুয়ালি ফিটনেসটা যদি মেনটেন করা হয় তাহলে হ্যাঁ ওরা ভালো করতে পারবে। shakib khan কে যদি আসলে ভালোভাবে প্রেজেন্ট করা হয়, এরকম লুকসগুলো মেনটেন করা হয়, তাহলে হয়তো বা উনি ভালো পারবে। যদি ওনাকে ভালো স্ক্রিপ্ট দেওয়া হয় আর ডায়লগ ডেলিভারির ক্ষেত্রে যদি উনি একটু সচেতন হন তাহলে আমার মনে হয় যে হ্যাঁ ভালো করবে।
বাংলাদেশি সিনেমার মধ্যে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এক কথায় অসাধারণ। মানে এই সিনেমা হচ্ছে সবার একবার হলেও দেখা উচিত।
raihan rafi হচ্ছে বাংলাদেশের এখন অন্যতম বেস্ট ডিরেক্টর, তো উনার ভরসায় আর কি আজকে দেখতে আসা।
আচ্ছা, শুধু কি raihan রাফির কারণেই দেখেছেন নাকি shakib khan আছে এই কারণে?
তা shakib khan এর তো মানে সিনেমার ট্রেইলার, গান, স্পেশালি যে উড়াধুরা যে গানটা, ওখানে তো shakib khan এর একটা নতুন লুক মানে আমরা দেখেছি। তো দেখার আশা ছিল যে উনার মধ্যে মানে কেমন পরিবর্তন বা ওনাকে কেমন গেট আপে আমরা দেখতে পাবো। তো উনার পুরো একটা আকর্ষণ ছিল আর কি, shakib khan এর একটা আকর্ষণ ছিল।
সাকিবের সিনেমা আগে কখনো দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, shakib khan এর সিনেমা তো ছোটবেলা থেকে দেখেছি। হ্যাঁ, ছোটবেলা থেকে দেখেছি।
ছোটবেলা থেকে দেখা। আচ্ছা, এবার আপনি বললেন যে আপনার রায়হান রাফির কথা, এখানে কি পরিচালককে পছন্দ করেন না shakib khan কে পছন্দ করেন?
জি। না, পরিচালককে।
পরিচালককে পছন্দ, এই কারণে দেখতে আসছেন।
পরিচালককে, হ্যাঁ অবশ্যই, একদম।
আচ্ছা, দেখার পর আপনার কতটুকু প্রত্যাশা পূরণ হলো?
প্রত্যাশা হ্যাঁ পূরণ হয়েছে। আমি অতটা এক্সপেকটেশন নিয়ে দেখতে আসিনি, কিন্তু মোটামুটি ভালোই লেগেছে আর কি। স্পেশালি লাস্টের যে টুইস্টটা ভালো লেগেছে। কিন্তু একটা ব্যাপার মানে খারাপ লাগলো, সেটা হচ্ছে যে অনেক কিছুই আর কি আমাদের যে রিসেন্ট অ্যানিমেল যে একটা সিনেমা ছিল, ওইটার অনেক বিজিএম প্লাস সেট, লুকস, অনেক কিছু এটার মধ্যে একটা কপি বা একটা ছাপ আমরা দেখতে পেরেছি। তো এটা আসলে মানে ভালো লাগেনি, কারণ আমি তো একটা বাংলাদেশি ছবি দেখতে আসছি, তো বাংলাদেশের একটা ছাপ তো আর কি দেখার প্রত্যাশা ছিল, কিন্তু সেখানে
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন এটা অনেক জায়গা থেকে কপি করা?
হ্যাঁ হ্যাঁ, বিজিএম, তারপর সেট ডিজাইন, কস্টিউম সবকিছুই মোটামুটি একটা জোড়াতালির ভাব বা একটা ওই ভাইব আমরা স্পেশালি অ্যানিমেলের সব বিজিএম একটা মানে সিনে তো একদমই স্পষ্ট আমার ধরতে পেরেছি আমি যেটা অ্যানিমেলের বিজিএম ছিল।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকে বলছে যে কেজিএফ এর কিছু ডায়লগ কপি করা হয়েছে, সেক্ষেত্রে কি আপনি সিনেমাটা পুরোটা দেখেছেন, আপনার কাছে কি মনে হয় আসলে কোনো ডায়লগ বা কোনো স্ক্রিপ্টে কোনো কিছু কপি করা আছে কিনা?
কেজিএফ সিনেমা তো আমি দেখিনি, কিন্তু অ্যানিমেলের যে বললাম যে বিজিএমটা পুরোটাই একদম মানে ওইখানে আমি মানে একদম পুরো একদম লেগে মানে আর কি দিয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার জায়গা থেকে আপনি কত মার্কস করবেন?
হ্যাঁ একদম 10-এ 7-8 তো পেয়ে যাবে। হ্যাঁ।
raihan rafi পরিচালক অনেক ভালো, এর জন্য মনে হলো দেখবো।
আপনি কি পরিচালককে পছন্দ করেন এই জন্য দেখতে আসছেন না নায়ককে পছন্দ করেন?
দুজনকেই। হ্যাঁ।
কাকে বেশি পছন্দ করেন?
২ টা ঈদ, কারণ গত ঈদে দেখা হইছে।
গত ঈদে কোনটা দেখছেন?
প্রিয়তমা দেখা হইছে, এর জন্য হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য একবার দেখতে toofan দেখে কি মনে হচ্ছে আপনার কাছে, কেমন লেগেছে?
ভালো লেগেছে, ডিফারেন্ট একটু, হ্যাঁ।
ডিফারেন্ট কতটুকু ভিন্নতা পেয়েছেন?
ভালোই সবই ছিল, পুরা কমার্শিয়াল মুভির মতোই ছিল। হ্যাঁ, সবকিছুই ছিল।
আচ্ছা, এখানে মানে shakib khan সবসময় আমরা দেখি ঈদে যখন তার সিনেমা রিলিজ পায়, সাম্প্রতিক বছরগুলোতে সে ভিনদেশি অর্থাৎ দেশের বাইরে কোনো নায়িকাকে নিয়ে কাজ করেন, বাংলাদেশে কোনো নায়িকা কেন তার সঙ্গে থাকে না, কি মনে হয় আপনার কাছে?
পরিচালক যেরকম নিবে ওরকম তো কাজ করবে।
আপনি অ্যাজ এ দর্শক আপনি কাকে দেখতে চান? বাংলাদেশি নায়িকাকে দেখতে চান না বিদেশি নায়িকা দেখতে চান?
হ্যাঁ, অবশ্যই বাংলাদেশী হিসাবে বাংলাদেশি নায়িকাই দেখতে চাবো।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার প্রত্যাশা কি এরকম কিছু একটা যে আপনি শাকিব খানকে সবসময় বাংলাদেশি সিনেমা বাংলাদেশি নায়িকাদের সাথে দেখা উচিত, করা উচিত?
হ্যাঁ, হ্যাঁ, ২ টাই করা উচিত।
দুটাই করা উচিত।
হ্যাঁ, ২ টাই।
আচ্ছা, এই যে সিনেমাটা দেখার পর আপনি মার্কস কত দিবেন?
খুবই ভালো।
মানে 10-এতে কত দিবেন মার্কস?
9।
9 দিবেন?
হ্যাঁ, হ্যাঁ।
shakib khan plus raihan Rafi আছে, আবার চঞ্চল চৌধুরী, তো তিনজনের কেমিস্ট্রিতে তো খারাপ কিছু হবে না, এটা বিশ্বাস।
হবে না। আচ্ছা
তো সেখান থেকেই আসা, কারণ ভালো লাগছে আর কি, অনেক ভালো লাগছে।
আচ্ছা, আমরা দেখি যে শাকিব খানের সঙ্গে সবসময় ঈদের মধ্যে বিদেশি নায়িকারা থাকে, আমরা দেশীয় নায়িকারা কেন থাকে না, কি মনে হয় আপনার কাছে?
আমাদের দেশীয় নায়িকাদের আরেকটু ভালো হইতে হবে, মানে ওরকম নাচ টাচ একটু একটু চেঞ্জ হইতে হবে। আমাদের দেশের নায়িকারা থাকলে ভালো হয়, কারণ আমাদের দেশি নায়িকা থাকলে ভালো হয়, কিন্তু এখানে ওরা যেরকম পারফরমেন্স দেখাইছে, আমাদের নায়িকারা ওরকম টাইম লাগবে ওদের আরেকটু। বাংলাদেশি নায়িকার ইন্ডিয়ান নায়ক অথবা ইন্ডিয়ান নায়িকা বাংলাদেশি নায়ক ভালোই জমে আর কি। ওই কারণে হয়তো পরিচালক চিন্তা করছে যে নতুনত্ব কিছু আনি, এই কারণে।
তাহলে বাংলাদেশের নায়িকাদের কমতি কিসে?
নাচ টাচে একটু ঝামেলা আছে,
আর ফিটনেস?
ফিটনেস তো অবশ্যই জিমে ভর্তি করা লাগবে সবাই সুন্দর করে। দুই একজনের ফিটনেস ভালো আছে, বাট আবার তাদের অভিনয় ভালো না। যেমন
শাকিব খানের সাথে কাকে দেখতে চান ফিটনেস ওয়ালা নায়িকা হিসেবে বাংলাদেশের মধ্যে?
বাংলাদেশের নায়িকাদের মধ্যে এখন তো অভিনয় এক একজনের এক এক রকম, তো উনি তো বিদ্যা সিনহা মিম আছে, তারপর আপনার পূজা চেরি, এই দুইজনেরই বেশি ভালো লাগে। আর একটা মেয়ে আছে যে ওই নুসরাত ফারিয়া, ও তো ভালোই অভিনয় করে, বাট কিসে যেন অভিনয় একটু কমতি আছে কি, ও ফিটনেস ঠিক আছে এই আর কি।
পরিমণিকে নিয়ে তো সবসময় আলোচনা থাকে,
আর পরিমণির তো ফিটনেস শেষ, তো ওরে মানায় না, এখন মানায় না। শাকিব খানের পাশে মনে হইবে যে অন্য কিছু আর কি, ভালো লাগবে
কি কিছু মনে হয়?
ওরেই না, এটা আমি না বলি, তো ঠিক মতো জিম করলে হয়তো ঠিক হয়ে যাবে, আর বডি ফিটনেস ঠিক,
আমরা দেখেছি পরিমণিকে নিয়ে আর আগেও shakib khan সিনেমা করছে, তাহলে এখন কেন করতে পারে?
তখন সে ফিট ছিল, আর ফিট হইতে হবে, বাচ্চা হয়েছে তো ফিট হইতে হবে।